পর হঠাৎ আমি বাইরে ছিলাম, এলাম, আমার মেয়ে বসেছে, জামাই বসে আছে, দুইজনকে নিয়ে বললাম চলো বর্ধমান যাব। বর্ধমান যাব বলে বেরিয়েছি, রাস্তায় যেতে যেতে বলছি আজকে তোমাদের দুজনের পরীক্ষা হবে, মানে আমার মেয়ে জামাইয়ের। মেয়ে বলছে আবার কি বিষয়ে সাবজেক্টে পরীক্ষা হবে? বলে পরীক্ষা হবে, বাস সাবজেক্টটা বলে দেবো তো তোমরা পাস করে যাবে তো, আর কোশ্চেনটা বলে দিলে পাস করে যাবে। তো জামাই জিজ্ঞেস করছে না মোটামুটি কোশ্চেনটা বললে ভালো হতো, আমরা স্টাডি করতাম। বাড়িতে এসে দুজনকে দুটো কলম আর কাগজ দিলাম, দুই দিকে বসালাম, কাছে বসো না। আমি বললাম যাদেরকে অন্তর থেকে ভালোবাসো, কলিজার ভিতর থেকে, এরকম দশটা সম্পর্ক লিখো লিখো। তা আমার মেয়ে লিখেছে প্রথমে স্বামী, সম্পর্ক লিখতে বলেছি, নাম নাই, স্বামী, আব্বা, মা, শ্বশুর, শাশুড়ি, ভাই নাই, বোন নাই, ওর চাচা, এরকম করে দশটা ভর্তি করেছিল। জামাই ভর্তি করেছে, ফার্স্টে দিয়েছে মা, আব্বা, তারপরে স্ত্রী, এরকম করে ও দশটা ভর্তি করেছে। দিয়ে কাগজ জমা করলো, পরীক্ষা তো নিচে আমি, রেজাল্ট আমি আউট করবো যে তোমাদের দাম্পত্য জীবন কেমন হবে। যে দুজনের রেজাল্ট পরীক্ষার কাগজ দেখে বললাম দুজনাই ফেল। তো বলছি ইন্না লিল্লাহ। বলে হ্যাঁ তোমরা ফেল, তোমরা দুজন দাম্পত্য জীবন শুরু করছো আর দুজনেই কেউ স্বামীকে ভালোবাসছে, কেউ মাকে ভালোবাসছে, কেউ বাপকে ভালো, কিন্তু আল্লাহ এবং রসুলের নামটা এলো না তোমাদের, তাহলে তোমরা কি করে পাস হলে? দাম্পত্য জীবনে চলবে, আল্লাহকে ফলো করতে হবে, রসুলকে ফলো করতে হবে, তারপর তো তুমি সুখ পাবে। দিনকে ভালোবাসতে হবে। তো ভালোবাসার প্রথম লিস্টে আসতো আল্লাহ, তারপরে আসতো রসুল, এবারে স্বামী আসুক, মা আসুক, বাপ আসুক, বিভিন্ন রকম আসুক। এটা আমার কৌতূহল, এটা আমি ফরজ বলছি না। ঠিক আপনি একটা কাগজ নেন, যত সম্পর্ক আছে খালি লিখেন, মা, আব্বা, চাচা, ফুপু, আবার খালা, মামা, এরকম লিখতে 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 আপনার ব্রেনে যতগুলো আছে সবগুলোকে লিখতে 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 একশোটা লিখে ফেলেন সম্পর্ক, শুধু একটা বাকি আছে, সেইটা উল্টো পিঠে লেখেন। এই লিস্টে সিরিয়ালে লিখবেন না, পরের পেজে সিরিয়ালে লিখবেন এক নম্বর দিয়ে, সেটা হলো স্ত্রী, স্ত্রী বিবি। তার মানে হলো সমস্ত সম্পর্ক একদিকে, বিবি একা একদিকে। কেন এটা লিখতে বললাম? যতগুলো আপনার আত্মীয় আছে, আপনার আত্মীয়দের দেহের সঙ্গে সম্পর্ক।